স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমরা কিছুদিন আগে একটি প্যাকেজ করেছিলাম, ইস্ট বেঙ্গল ক্লাবে কার কার সঙ্গে চুক্তি আছে, কতদিন চুক্তি আছে, কার সঙ্গে চুক্তিটা শেষ হয়ে যাচ্ছে। সেখানে ক্লেটন সিলভার কথা আমরা ইচ্ছাকৃতভাবে সেইভাবে উল্লেখ করিনি। ক্লেটন সিলভা ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে অন্যতম সফল স্ট্রাইকার, অস্বীকার করার কোনো উপায় নেই। বেকতারা সাসানা মতো ক্লাবে তিনি খেলেছেন, থাইল্যান্ড ফুটবলকে শাসন করেছেন। বেকতারা সাসানার পর সুফাবুরি এফসির হয়ে তার পারফরমেন্স রীতিমতো ঈর্ষণীয়। সেখান থেকেই তিনি বেঙ্গালুরু এফসিতে এসেছিলেন। সুনীল ছেত্রীর পার্টনার হিসেবে ইন্ডিয়ান সুপার লিগে তিনি আত্মপ্রকাশ করেছিলেন দু হাজার কুড়ি সালে কোভিডের আবহে, যখন একটা ভেন্যুতেই খেলা হয়েছিল গোয়া, একদম নিয়ম মেনে হোটেলের মধ্যে থাকতে হচ্ছিল, হোটেলের বাইরে বেরোনোর কোনো ফুরসত পাচ্ছিলেন না, অনুমতিও ছিল না, বোর হচ্ছিলেন। সেই লিগে তিনি খেলেছেন বেঙ্গালুরু এফসির হয়ে। তার পরের বছরও তিনি বেঙ্গালুরু এফসির হয়ে খেলেছেন। বেঙ্গালুরু এফসি এবং ইস্ট বেঙ্গল মিলিয়ে তিনি মোট নাইনটি ফাইভটা ম্যাচ খেলেছেন ইন্ডিয়ান সুপার লিগে, যার মধ্যে ইস্ট বেঙ্গলের জার্সিতে খেলেছেন আটান্নটি ম্যাচ আর থার্টি সিক্সটা ম্যাচ খেলেছেন তিনি বেঙ্গালুরু এফসির হয়ে। বেঙ্গালুরু এফসির হয়ে তিনি ষোলোটি গোল করেছেন। গত মরশুম পর্যন্ত ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কুড়িটি গোল করেছিলেন। ইস্ট বেঙ্গলের হয়ে তিনি প্রথম খেলেছেন বাইশ তেইশ মরশুম থেকে, টানা তিনটে মরশুম তিনি খেলেছেন এবং ক্লেটন সিলভার সঙ্গে ইস্ট বেঙ্গলের চুক্তি শেষ হচ্ছে। তিনি ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে এই যে তিন বছরের মধ্যে প্রথম মরশুমে গোল করেছিলেন বারোটি, দ্বিতীয় মরশুমে তিনি গোল করেছেন আটটি, কিন্তু যে চলতি মরশুম যেখানে চলছে সেখানে সতেরোটি ম্যাচ খেলেছেন লাল হলুদ জার্সি গায়ে। তারপরে তিনি চোট আঘাতের জন্য ছিটকে গিয়েছেন। চলতি মরশুমে দুটি অ্যাসিস্ট করলেও ব্রাজিলের এই মহাতারকাটি কোনো গোল করতে পারেনি। ভাবা যায় না, যার আগে ইন্ডিয়ান সুপার লিগে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কুড়িটি, বেঙ্গালুরুর জার্সি গায়ে ষোলোটি, ছত্রিশটি গোল আছে, তিনি চলতি মরশুমে কোনো গোল করতে পারেননি। আমরা জানি তিনি শুধু স্কোরার নন, সেট পিস মুভমেন্টটাও অসাধারণ নেন। তার সেট পিস থেকে সরাসরি গোলও আমরা অতীতে দেখেছি, কেউ আবার পরবর্তী ক্ষেত্রে দেখেছি নন্দকুমারের মতো প্লেয়ার তার সেট পিস থেকে ফলো আপ মুভমেন্টে গোল করেছেন, নারাম মহেশ গোল করেছেন। যাই হোক, এই খেলোয়াড়টিকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিচ্ছে। ক্লেটন সিলভা ইস্টবেঙ্গলের বর্তমান বছরের অধিনায়ক, আগামী মরশুমে লাল হলুদ জার্সিতে থাকছেন না, একেবারে কনফার্ম হয়ে গেছে তার ছেড়ে দেওয়াটা বা ইস্টবেঙ্গলে না রাখাটা, তার চুক্তিও শেষ হয়ে যাচ্ছে। যদিও এই সঙ্গে আরেকজন ইস্টবেঙ্গল জনতার হাতথ্রব নন্দকুমার, তার সঙ্গে এক বছরের চুক্তি আছে। নন্দকে অবশ্য ইস্টবেঙ্গল এখনও সিদ্ধান্ত নেয়নি রেখে দেবে কি না। ওই জায়গায় এখন ইস্টবেঙ্গলের অনেক প্লেয়ার আছে। যদি নতুন যে ছেলেরা এসেছেন, সেলিসকে যদি ইস্টবেঙ্গল পেয়ে যায়, নন্দকে রাখার ব্যাপারে সেভাবে আগ্রহ দেখাবে না। মহেশের মতো তিনি ভেতরে মানিয়ে নিতে পারেননি। মহেশ মাঝখানে ফ্রি ফ্লোয়িং একটা ফুটবল খেলছেন, যেহেতু তার স্কিল দুর্দান্ত আছে। অস্কার বুজোই কোচ থাকছেন এবং ক্লেটনের কোনো জায়গা হচ্ছে না আগামী মরশুমে। ক্লেটনের পরিবর্তে কি আসবে এটা ডিপেন্ড করছে ইস্টবেঙ্গলের লগ্নিকারী সংস্থা কারা। ইমামি সঙ্গে এখনও আলাপ আলোচনা চলছে, বোর্ড মিটিং এখনও কিন্তু হয়নি। এটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। এএফসি কাপের খেলা রয়েছে, একটু দেখে নিতে চাইছেন। এক্ষুনি নতুন প্লেয়ারদের সাথে যোগাযোগ করলে সেটা সংবাদ মাধ্যমে চলে আসবে, তার এফেক্ট পড়বে প্লেয়ারদের ওপর। তবে অস্কারের আমলে যে দুজন বিদেশি এসেছে, রাফায়েল এবং সেলিস, তাদের কথা ভেবেই কিন্তু দল গঠনের প্রাথমিক কাজ ইস্টবেঙ্গল ক্লাব শুরু করেছে। সেটা কিন্তু শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলে বোঝা যাচ্ছে, ইমামি এন্ডেও কথা বলে বোঝা যাচ্ছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ক্লেটনকে গুড বাই জানাচ্ছে লাল হলুদ, কিন্তু নন্দকে নিয়ে তারা এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এই যে দুজন প্লেয়ার ইস্টবেঙ্গল জনতার অতি দুই ফুটবলারের সম্পর্কে এই দুরকম যে তথ্য এবং লেটেস্ট আপডেট, সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরলাম আমরা।